আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব কলার প্যান কেক। এজন্য নিয়েছি দুইটা পাকা কলা। চেষ্টা করবেন কলা যাতে একটু বেশি পাকা হয়। আমি এখানে মাঝারি সাইজের দুটো কলা নিয়েছি। কলা বেশি বড় হলে একটা নিতে পারেন, আর ছোট হলে তিনটা ব্যবহার করতে পারেন এই উপকরণগুলোর জন্য। প্রথমে কলাকে ছোট ছোট টুকরো করে নিব। এরপরে কাঁটা চামচ দিয়ে কলাগুলোকে ভেঙে নেব। চেষ্টা করবেন কলাগুলোকে খুব সুন্দরভাবে ভেঙে নেওয়ার জন্য, এতে সব উপকরণের সাথে সুন্দরভাবে মিশে যাবে এবং কেকের মধ্যে কোনো আস্ত কলা থাকবে না। এবারে দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি। কলার মিষ্টির উপরে চিনি ব্যবহার করবেন। কলা অনেক বেশি মিষ্টি হলে চিনি কম দিতে পারেন। স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবারে চিনি কলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে চিনিটা খুব ভালোভাবে কলার সাথে মিশে যায়। এবারে একটি ডিম, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 2 টেবিল চামচ রেগুলার রান্নার তেল। এবারে সব উপকরণ কলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডিম ফ্রিজে থাকলে অবশ্যই নর্মাল তাপমাত্রায় এনে ব্যবহার করবেন, কখনোই ফ্রিজ থেকে বের করেই ডিম ব্যবহার করতে যাবেন না। তারপরে দিয়ে দিব 1 কাপ তরল দুধ, স্বাভাবিক তাপমাত্রার 1 কাপ তরল দুধ।
আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দিব 1 কাপ ময়দা। ময়দা একবারে না দিয়ে দুইবারে ব্যবহার করবেন। প্রথমে আমি অর্ধেক কাপ ময়দা কলার মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে বাকি অর্ধেকটা দিয়ে মিশিয়ে নেব। চেষ্টা করবেন এরকমের একটা নাড়ুনি ব্যবহার করতে। সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারের পরিমাণটা একটু বেশি লাগবে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবারে খুব সুন্দরভাবে মিশিয়ে নিন। এখানে যেহেতু ফোমের কোনো ঝামেলা নেই, আপনি যে কোনোভাবেই মিশাতে পারেন, আস্তে ধীরের কোনো সমস্যা না। এভাবে করে খুব সুন্দরভাবে মিশিয়ে নিন যাতে ময়দার কোনো দলা না থাকে। এবারে মিশ্রণটিকে 10 মিনিটের জন্য ঢেকে রাখুন। 10 মিনিট পরে মিশ্রণটিকে আবার একটু নেড়ে নিন। এবার আর খুব বেশি নাড়া লাগবে না, শুধু একবার দুইবার নেড়ে নিলেই হবে। যে পাত্রে প্যান কেক বেক করবেন সেই পাত্রে সামান্য একটু তেল ব্রাশ করে নিন। এতে প্যান কেক খুব সহজেই উঠে আসবে এবং পাত্রের তলায় লেগে যাবে না। আমার ফ্রাই প্যান যেহেতু অনেক বড়, এ কারণে আমি তিনটা একসাথে দিচ্ছি। আপনারা চাইলে একটা একটা করেও বেক করে নিতে পারেন।
এতে সময় একটু বাঁচবে, এ কারণে আমি তিনটা একসাথে দেখাচ্ছি। যদি এরপরে একটু সময় ঢেকে রাখতে হবে। দেখুন উপরে কি সুন্দর ছিদ্র হয়েছে। যেটা আমি প্রথমে দিয়েছি এই কেকটা কিন্তু আগে হয়েছে, আর যেটা শেষে দিয়েছি সেটা এখনও একটু কাঁচা আছে। এভাবে করে একটু উল্টে দিবেন, তারপরে কয়েক সেকেন্ড রাখবেন, খুব বেশি আর রাখা লাগবে না, কেকটা কিন্তু অলরেডি হয়ে গেছে। কাচের ঢাকনা না থাকলে যে কোনো ঢাকনা দিয়ে আপনারা ঢেকে রাখতে পারেন। এবারে তুলে ফেলুন। যেহেতু আমি তিনটা দিয়েছি, সাইডের রংটা আসেনি, আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এবারে একটা কেক বেক করব। ঠিক মাঝখানে আমি একটা কেকের মিশ্রণ দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখুন কিছু সময়। দেখুন কি সুন্দরভাবে কেকটা তৈরি হয়ে গেছে। এটা খেতেও কিন্তু অনেকটা মজার। এবার দেখুন পিছনের পাশটা খুব সুন্দরভাবে রং আসছে। এটা আমি তৈরি করেছি সকালের নাস্তার জন্য। আপনারা চাইলে সকালে বিকেলে নাস্তায় তৈরি করতে পারেন। যেহেতু কলার পুষ্টি উপাদান অনেক বেশি, কলা দিয়ে এভাবে প্যানকেক বানালে সকালের নাস্তাটা অনেক বেশি স্বাস্থ্যকর হয়। আমি উপরে দিয়ে দিচ্ছি মধু পরিবেশনের জন্য। মধুও যেহেতু শরীরের জন্য উপকারী। এখানে ডিম আছে, দুধ আছে, এটা একটি স্বাস্থ্যকর খাবার। আপনারা চাইলে সকালের নাস্তায় নিজেদের জন্য এবং বাচ্চাদের জন্য এই প্যানকেকটি খাদ্য তালিকায় রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।